আসসালামু আলাইকুম, ICT Barisal পক্ষ থেকে আমি মিরাজুন নাইম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এক্সেল দিয়ে বানানো বাড়ি ভাড়া বা দোকান ভাড়া আদায়ের হিসাব রাখার এক্সেল ফাইলের ব্যবহার পদ্ধতি ভিডিও দেখার জন্য। আমাদের এই ফাইলে একটি ডাটা এন্ট্রি ফর্ম থাকবে এরকম। এই ফর্মের মাধ্যমেই মূলত ডাটা এন্ট্রিটা করা হবে। এই যে ফর্মটা এখানে থাকবে, এই ফর্মে ক্লিক করলে এখানে এটা পাওয়া যাবে। এখানে থাকবে আইডি নাম্বার, ভাড়াটিয়ার নাম, ঠিকানা, phone number, NID number, email ID, পিতার নাম, পিতার ফোন নাম্বার, মাতার নাম, ভাড়া নেয়া বাসা বা ফ্ল্যাট নাম্বার, কোন মাসে ভাড়া নেওয়া হয়েছে তারিখটা দেওয়া থাকবে, ওই ভাড়াটিয়ার জন্য নির্ধারিত ভাড়া, তার সার্ভিস চার্জ কত, অগ্রিম কত টাকা প্রদান করেছেন উনি, এবং সেই সাথে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ভাড়া এবং সার্ভিস চার্জ এন্ট্রি হবে এই ফর্মে। আমরা একটা এন্ট্রি করে দেখাই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। ধরি আইডি নাম্বার 555। আমরা কিছু ডাটা এন্ট্রি করে নিলাম। এবার আমরা অ্যাড বাটনে ক্লিক করে দেব। আমরা ফর্মটা ক্লোজ করে দিই। এখানে কিন্তু ডাটাটা এন্ট্রি হয়ে গেছে, আইডি নাম্বার 555। এখানে একটা বিষয় খেয়াল করেন, এখানে ভাড়া শুরুর যে ক্রমিক নাম্বার সেটা দেওয়া আছে 6। 6 মানে হলো জুন মাস। যে মাস থেকে ভাড়া শুরু হবে তার ক্রমিক নম্বর এখানে দিতে হবে। এখন এখানে দেখা যাচ্ছে এই ব্যক্তির নির্ধারিত ভাড়া 10,000, তাকে 10,000 করে প্রতি মাসে দিতে হবে। তার সার্ভিস চার্জ 500 এবং তিনি 20,000 টাকা অগ্রিম প্রদান করেছেন। এখন যেহেতু তিনি জুন মাসে বাড়ি ভাড়াটা নিয়েছেন, সেহেতু তার হিসাব শুরু হবে জুন মাস থেকে। এখানে আমরা প্রত্যেকটা মাসের একটা ক্রমিক নাম্বার দিয়ে দিই, তাহলে এটি আপনাদের বুঝতে সুবিধা হবে। এই ব্যক্তি ভাড়া নিয়েছেন 6 নম্বরে মাসে, অর্থাৎ জুন মাসে, এবং এখন যেহেতু আগস্ট মাস চলতেছে, আর সেই অনুযায়ী তার 3 মাসের ভাড়া কিন্তু বকেয়া থাকবে। এটা যদি আমরা ক্যালকুলেটর একটু দেখি, এই যে তার ভাড়া এবং সার্ভিস চার্জ সহ 3 মাসে হয় 31,500 টাকা। তার কিন্তু এখানে 31,500 টাকা বকেয়া দেখাচ্ছে। এখন যেহেতু তিনি জুন মাস থেকে বাসা ভাড়া নিয়েছেন, তাহলে জুন মাস থেকে তার ভাড়া কাউন্ট হবে। আমরা ধরি জুন মাস থেকে যদি পেইড হয়, প্রতি মাসে ভাড়া এবং সার্ভিস চার্জ সহ 10,500 টাকা। এটা জুন মাসে গেল, আবার জুলাই মাসে 10,500 টাকা। এখন কিন্তু তার কাছে আর বকেয়া আছে 10,500 টাকা, শুধুমাত্র আগস্ট মাসের হিসাবে। আবার যদি এখানেও পেইড করে দিই, তাহলে আর কোনো বকেয়া থাকবে না। মূলত এই যে ভাড়া শুরুর মাস, এইখানে যেই ক্রমিক নাম্বারটা থাকবে সেটার সাথে হিসাব করেই এই বকেয়া হিসাবটা কাউন্ট হবে। এখানে যদি আমরা 6-এর জায়গায় 5 দিয়ে দিই, অর্থাৎ মে মাস যদি হয়, তাহলে কিন্তু আরও এক মাসের ভাড়া বাকি পড়ে যায়। আর যদি এখানে আমরা বর্তমান মাসের হিসাবে আগস্টের জন্য 8 দিয়ে দিই, তাহলে এখানে কোনো বকেয়া দেখাবে না, কারণ সব টাকা পেইড। কিন্তু যেহেতু উনি আগস্ট মাসে ভাড়া নিয়েছেন, তাই তিনি এই যে জুন জুলাই মাসে এখানে তো তিনি পেইড করবেন না। এখানে যে এটা পেইড হবে, এখানে মোট জমা এটা দেখা যাবে, কিন্তু তিনি তো জুন মাসে এটা দিবেন না, এটা তো অমূলক। তিনি শুধুমাত্র আগস্ট মাসটা পেইড করবেন, যেহেতু তিনি আগস্ট মাসে ভাড়া নিয়েছেন। এখন যদি আগস্ট মাসের এটাকে আমরা ডিলিট করে দিই, তখন কিন্তু 10,500 টাকা। এখন যেহেতু ক্যালেন্ডার আগস্ট মাস, সেই হিসাবে এখন সেপ্টেম্বর মাস কোনোভাবেই এই ক্যালকুলেশনে এই সূত্রে কাউন্ট হবে না। কাউন্ট হবে শুধুমাত্র জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত। যখনই ক্যালেন্ডারে সেপ্টেম্বর মাস আসবে, তখন আবার কাউন্ট হবে জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এটাই সূত্রের নিয়ম এখানে। এখন যেহেতু আগস্ট মাস, আমি যদি সেপ্টেম্বর মাস দিয়ে দিই, সেপ্টেম্বর মানে 9 মাস, আমি যদি এখানে 9 লিখে দিই, এখানে কিন্তু কোনো বকেয়া থাকবে না, কারণ সূত্র অনুযায়ী এখনও সেপ্টেম্বর মাস আসেনি, যে কারণে এখানে কোনো কাউন্ট হবে না। আমি যদি এখানে আবার 8 দিই, তাহলে এখানে বকেয়া এই যে এক মাসের ভাড়াটা কাউন্ট হবে। আমি যদি এখানে 7 দিই, তাহলে 2 মাসের ভাড়া কাউন্ট হবে। আমি যদি এখানে 6 দিই, মানে হলো জুন মাস, তাহলে এখানে 3 মাসের ভাড়া কাউন্ট হবে। আমি যদি এখানে 1 দিই, তার মানে জানুয়ারিতে ভাড়া নেওয়া হয়েছে, এখানে কিন্তু পুরা 8 মাসের ভাড়া কাউন্ট হচ্ছে। ডাটা এন্ট্রিগুলো আপনি চাইলে এখানেও করতে পারেন, এখানেও সরাসরি করা যায় এই ফর্মের ভিতরে, বা এই যে আমাদের যে ফর্ম আছে এই ফর্মটা, এই ফর্মে যদি আমি আবার আইডি নাম্বারটা দিয়ে দিই 555 দিয়ে সার্চ দিই, তাহলে এই ফর্মের তথ্যগুলো এখানে আসবে এবং আমি এখান থেকে পরিবর্তন করে দিতে পারবো। আমি এখানে দিয়ে দিলাম 7 দিয়ে আমাকে আপডেট করে দিতে হবে। আপডেট বাটনে ক্লিক করলে এখানে কিন্তু এই যে 7 মাস আসছে এবং সেই অনুযায়ী আবার এখানে বকেয়া ঘরে 21,000 দেখাচ্ছে। তো এখানে যে ফর্মের এখানে ফর্মের কাজটা হলো, আপনি যখন কোনো ডাটা এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি করে এখানে অ্যাড বাটনে ক্লিক করলে ডাটাটা এখানে সেভ হবে। আপনি যদি এখানে কোনো ডেটাকে, যে অনেক ডেটা যখন থাকবে, আপনি তখন সেখানে শুধুমাত্র সেই আইডি নাম্বারটা এখানে দিয়ে সার্চ দিলে সেই আইডি নাম্বারের যে তথ্যগুলো আপনি এখানে পাবেন এবং সেই অনুযায়ী এখান থেকে প্রতি মাসে কোন মাসে কত ভাড়া দেওয়া হয়েছে এই আইডি নাম্বারটা দিয়ে এইখানে সেই মাসের ভাড়াটা আপনি এন্ট্রি করে দিয়ে আপডেট বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এটা আপডেট হয়ে যাবে। আর যদি কোনো ডেটাকে কোনো আইডি তথ্যকে ডিলিট করতে চান, সেটা সরাসরি এখান থেকেও ডিলিট করা যাবে, পুরো রোটা ডিলিট করে দিই। কিন্তু যদি অনেকগুলো ডেটা যখন হবে তখন আপনি আইডি নাম্বার দিয়ে সার্চ দিলে এটা আসবে এবং এখানে যখন আমি এই যে ডিলিট বাটনে ক্লিক করে দেবো এটা কিন্তু ডিলিট হবে। যদি এখন আমি করছি না, আমাদের আরও কিছু দেখার বাকি আছে, আমি ফর্মটা ক্লোজ করে দিই। ও আরেকটি কথা, এখানে কিন্তু আপনি চাইলে ভাড়াটিয়ার ছবিও অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই অ্যাড ইমেজ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই ছবিটা এখানে সেভ হবে। তখন কি হবে, আপনি যদি এই আইডি দিয়ে এখানে সার্চ দেন তখন তার তথ্য তো আসবে, তার ছবিটাও এখানে কিন্তু দেখা যাবে। তো এখানে আমাদের আরও কয়েকটা পেজ আছে, যেমন এই হোম পেজ নামে আমরা একটা পেজ রেখেছি। এখানে একবারে মানে আপনার যে মোট লেনদেনের হিসাবটা এখানে দেখা যাবে, মোট অগ্রিম জমার পরিমাণ কত এবং ভাড়াটিয়া মোট সার্ভিস চার্জ সহ কত দিয়েছেন এবং মোট কত বাকি আছে সবার কাছে, এটা দেখা যাবে। যেহেতু এখনও কোনো ভাড়া জমা হয়নি সেহেতু এখানে সংখ্যাগুলো শূন্য দেখাচ্ছে। আমরা যদি কোনো একটা এন্ট্রি করে দেই, এখানে আমরা একটা এন্ট্রি করে দিই, ধরলাম আমরা এখানে 10,000 টাকার একটা এন্ট্রি করে দিলাম। দেওয়ার পর আমরা যদি চাই তাহলে কিন্তু এই যে জুলাই মাসে 10,000 টাকা কিন্তু এখানে জমা আছে, এইটা দেখাইলো। আর একটা জিনিস যেটা আপনি, এটা হলো যে এই যে সিঙ্গেল আইডি, এই যে পেজটা, এই পেজটাতে যেটা হবে, কোনো একজন ভাড়াটিয়ার তথ্যকে আপনি এখানে একবারে আইডির মাধ্যমে এখানে আনতে পারবেন। আনার পরে আপনি এখানে চাইলে তার তথ্যটাকে আপনি পিডিএফ হিসেবে সেভ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে এই যে পিডিএফ বাটনে ক্লিক করলে কিন্তু আপনি একটা পিডিএফ ফাইল পাবেন। এই যে এটা কিন্তু আমরা পিডিএফ আকারে পেয়ে গেলাম। পিডিএফটা সবসময় ডেস্কটপে সেভ হবে। এখানে যেহেতু আমাদের 555 নামে একটা আইডি নাম্বার আছে, 555 দিয়ে এখানে যদি অন্য কোনো নাম্বার আসে সেক্ষেত্রে কিন্তু এটা ম্যাচ করবে না। এটা ওই ডাটাবেজে যেইটা থাকবে সেটা দিলেই এটা ম্যাচ করবে এবং সেই অনুযায়ী আমরা এটাকে পিডিএফ সেভ করতে পারবো এবং আমাদের প্রয়োজনে আমরা ফাইল, আমাদের এই পেজটাকে আমরা প্রিন্ট করতে পারবো, কাজে লাগাতে পারবো। তো এখানে আর একটা পেজ আছে যেটা টোটাল, সব ভাড়াটিয়ার কাছ থেকে মোট যে আদায়টা, সেই আদায়ের হিসাবটা এখানে জমা হবে, মোট হিসাব। তো এই পেজটাকেও আমরা চাইলে পিডিএফ আকারে সেভ করতে পারবো। এখান থেকে প্রিন্ট প্রিভিউ দেখা যাবে এই বাটনে ক্লিক করলে, এবং এই বাটনে ক্লিক করলে এটার পিডিএফ সেভ হবে, পিডিএফ আসবে এবং আপনি আপনার সুবিধা মতো এটাকে সেভ করে নেবেন। তো এতটুকুই এই ফাইলটার ব্যবহার পদ্ধতি।
অর্থাৎ মূলত আপনাকে যেতে হবে এই যে ডাটাবেস শিটে, এখান থেকে ফর্মটা এনে ফর্মে আপনাকে ডাটা এন্ট্রি করতে হবে। এবং এখানে যেটা লক্ষণীয় বিষয়, এই যে 11 নম্বর ক্রমিক নাম্বার, ভাড়া নেওয়া মাস, ক্রমিক নাম্বার, এখানে এই যে ক্রমিকটা, এই ক্রমিকটা কোন মাসে ভাড়া নেওয়া হলো সেই মাসের ক্রমিক নাম্বারটা আমরা এখানে দিয়ে দেব এবং আমরা সেই হিসাবে হিসাব রাখব। তো এই ছিল এই ফাইলটির ব্যবহার পদ্ধতির ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।